বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব, আমাদের লিনাক্স সিস্টেম এবং নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশন কোর্সের লিসন জিরো ওয়ানের পার্ট ফাইভ নিয়ে আমরা আলাপ করবো আর কি। আজকে আমরা আমাদের ভিডিওতে দেখব যে কিভাবে আমরা VMware Workstation টুয়েলভে আমরা CentOS seven আমরা ইনস্টল করতে পারি আর কি। তো লাস্ট ভিডিওতে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে VMware Workstation কীভাবে আমরা কনফিগার করতে পারি আর কি। তো VMware Workstation configure করার পরে আমাদের এরকম একটা অপশন আসছিল আর কি, যে যেখান থেকে আমরা পাওয়ার অন করলে আমাদের এই CentOS সেভেনটা রান করবে আর কি। তো আমরা আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করবো আর কি। তো পাওয়ার অন ভার্চুয়াল মেশিন, এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক বুটিং এখানে দেখাচ্ছে আর কি, অর্থাৎ সিস্টেম অটোমেটিক সে বুটিং হয়ে যাবে আর কি। তো অটোমেটিক বুটিং এ আমাদের এখানে এই মুহূর্তে আমার সেকেন্ড অপশনটা সিলেক্ট আছে আর কি, অর্থাৎ test this media and install CentOS seven আর কি। তো আমরা এখানে তিনটা অপশনের ভিতরে যে কোনো অপশন ব্যবহার করতে পারি। প্রথমটা হলো ইনস্টল CentOS seven, অর্থাৎ উপরের এই অপশনটা সিলেক্ট করলে আপনি CentOS seven direct install করতে পারবেন আর কি। আর যদি আপনার মিডিয়া টেস্ট করতে চান, অর্থাৎ আপনার ডিভিডিতে অ্যাভেলেবেল আপনার প্যাকেজ বা আপনার রিসোর্স আছে কিনা আর কি, বা আপনার ডিভিডিতে কোনো প্রবলেম আছে কিনা, সেটার জন্য আপনি করতে পারেন সেকেন্ড অপশনটা। আর নিচে আছে তিন নম্বর আছে ট্রাবল শুটিং মোড। ওকে, নিচে এখানে দেখতে পাচ্ছেন যে press tab for full configuration option on menu item. তো আমরা যদি ইনস্টল CentOS seven এটা সিলেক্ট করি, ট্যাব প্রেস করে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এখানে একটা মেনু অপশন আছে। তো আমরা এখান থেকে আমাদের অ্যাডভান্স কনফিগারেশন, অর্থাৎ আমরা যখন আমাদের অ্যাডভান্স ইনস্টলেশন মেথড অর্থাৎ কিক স্টার্ট ইনস্টলেশন করতে গেলে আমরা এখান থেকে এই বুটিং অপশনটা চেঞ্জ করে আমরা কিক স্টার্ট অপশন আমরা দেখাতে পারি আর কি। তো সেক্ষেত্রে আমরা এই অপশনটা ব্যবহার করব, যেটা আমাদের কোর্সের একদম লাস্টে আমরা দেখবো আমরা দেখবো আর কি। তো আমরা আমাদের এই ভিডিওতে আমরা এখন টেস্ট মিডিয়া আমাদের মধ্যে দরকার নাই, কারণ আমরা জানি যে আমাদের যেহেতু আইএসও থেকে আমরা ইনস্টল দিচ্ছি আর কি, সুতরাং আমাদের মিডিয়াটা ওকে আছে। এবং আমরা এখন উপরের অপশনটা ব্যবহার করবো, অর্থাৎ install CentOS seven. Install CentOS seven select হওয়ার পর আমরা এন্টার দেবো। তো এন্টার দিলে আমাদের সিস্টেমের আমাদের কার্নেল কার্নেল মডিউল এবং বিভিন্ন ড্রাইভার সে র্যামে লোড করবে, দেন ইনস্টলেশন প্রসেস শুরু হবে আর কি। আমাদের CentOS সেভেনের ডিফল্ট ইনস্টলার নাম হচ্ছে অ্যানাকোন্ডা, অর্থাৎ এর মধ্যে যে সকল ইয়েগুলো লোড হলে সব অ্যানাকোন্ডার বিভিন্ন কম্পোনেন্ট। তো আমরা এখানে ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা ইংলিশ এবং আমাদের ইউনাইটেড স্টেট আমরা ব্যবহার করবো আর কি, এবং আমরা কন্টিনিউ দেব। এখানে দেখতে পাচ্ছেন যেটা ইনস্টলেশন সামারি, অর্থাৎ এখানে আমাদের সমস্ত কনফিগারেশনগুলো আমরা সেটিং করে দিতে হবে। তার ভিতরে এখানে ডেট অ্যান্ড টাইম, তো ডেট অ্যান্ড টাইম এখানে বাই ডিফল্ট আমেরিকা এবং নিউ ইয়র্ক আছে। তো এখানে আমরা চেঞ্জ করে আমরা আমাদের দেশের, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ, বাংলাদেশের ম্যাপ অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন যে এশিয়া, এখানে ঢাকা। টাইমটা আপনার টাইম অনুযায়ী এখানে আপনার চেঞ্জ করে দিবেন আর কি। যেমন আমি আমাদের যদি কারেন্ট টাইম এবং দিতে চাই আর কি, তাহলে এখানে আমরা দিতে পারি এখন।
সিক্স থার্টি ওয়ান, এবং এখানে আমার ডেট দেওয়া আছে, আমার কারেন্ট ডেট দেওয়া আছে। ওকে, এরপর ডান দিতে পারি। তাহলে মধ্যে দেখতে দেখতে পাচ্ছেন যে টাইম এবং ডেট এখানে সেট হয়েছে এবং কিবোর্ড দেখতে পাচ্ছেন ডিফল্ট ইংলিশ আছে, ল্যাঙ্গুয়েজ সাপোর্ট ডিফল্ট ইংলিশ আছে, আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। এরপর হচ্ছে সিকিউরিটি পলিসি, এই অপশনটা আপনি সাধারণত সেভেন পয়েন্ট ওয়ান বা সেভেন পয়েন্ট জিরোতে এগুলো পাবেন আর কি। এটা হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট টু বা তার পরবর্তীতে আপনি এগুলো পাবেন আর কি। তো এই মুহূর্তে আমাদের সিকিউরিটি প্রোফাইল আমরা সিলেক্ট করবো না, তো আমরা সিকিউরিটি প্রোফাইল আমরা এখান থেকে, এখানে তো বিভিন্ন ধরনের সিকিউরিটি প্রোফাইল আছে আর কি। তো এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি প্রোফাইল অন অফ করতে চাইলে এখানে অন এবং এখানে অফ করতে চাইলে অফ। তো আমরা এই মুহূর্তে আমাদের কোনো সিকিউরিটি প্রোফাইল আমরা সিলেক্ট করবো না আর কি, এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে নো প্রোফাইল সিলেক্টেড। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলেশন সোর্স, অর্থাৎ এখানে ইনস্টলেশন সোর্স হিসাবে লোকাল মিডিয়া, অর্থাৎ আমরা ডিভিডি বা আমরা আইএসও ব্যবহার করতেছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে ডিভিডি এসআর জিরো এবং CentOS seven, এখানে সিক্সটি ফোর বিট। ওকে, আর যদি আপনি নেটওয়ার্ক বেজ ইনস্টলেশন করতে চান তো নেটওয়ার্ক বেজ ইনস্টলের জন্য এখানে অপশন আছে বিভিন্ন। তো এখানে এখানে প্লাস বাটন প্রেস করলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশন, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের প্রোটোকল আছে, H T T P, H T T P S, F T P, N F S file. তো আপনি যে ধরনের অপশন ব্যবহার করবেন তো সে ধরনের ইউআরএলটা দিতে হবে আর কি। আমরা অনলাইন বেজ ইনস্টল করতে পারি, সেক্ষেত্রে এইচটিটিপি বা এইচটিটিপিএস দিয়ে আপনার অনলাইনের ফুল ইউআরএলটা এখানে পেস্ট করতে হবে আর কি। আপনি যদি এফটিপি করতে চান তাহলে F T P, F T P server location এবং F T P server user name password দিতে আপনি এখানে দিতে পারেন আর কি। তো আমরা আমাদের এটা আমাদের পরবর্তীতে আছে আর কি যে কীভাবে আমরা নেটওয়ার্ক বেজ ইনস্টল করতে পারবো আর কি। তো আজকে আমরা শুধু দেখবো হচ্ছে কীভাবে আমরা ডিভিডি কিট বা আমরা আইএসওতে ইনস্টল করতে পারি আর কি। যেটা এখানে সিলেক্ট আছে ডিফল্ট এটাই থাকবে, তো এখানে দেওয়ার পর ডান দেবো আর কি। ওকে, তাহলে আপনি দেখতে পারলেন যে ইনস্টলেশন সোর্স হচ্ছে লোকাল মিডিয়া, মানে আমার ডিভিডি কিট। এবার হচ্ছে সফটওয়্যার সিলেকশন। তো সফটওয়্যার সিলেকশনে গেলে এখানে বিভিন্ন ধরনের অপশন আছে যে এই সার্ভারটাকে আপনি কি পারপাসে ব্যবহার করবেন। এখানে minimal installation, computer infrastructure server, file এবং প্রিন্ট সার্ভার, বিভিন্ন ধরনের অপশন আছে। তো যাদের র্যামের পরিমাণ কম বা বেসিক সার্ভার বা মিনিমাল ভার্সন ইনস্টল করবেন তারা হচ্ছে আপনার কোনো গ্রাফিক্যাল এনভায়রনমেন্ট পাবেন না, অর্থাৎ এটা হচ্ছে কমান্ড মোড। অর্থাৎ এই মিনিমাল ইনস্টল সিলেক্ট করলে আপনার রিসোর্স খুবই কম লাগবে, অর্থাৎ পাঁচশো বারো মেগাবাইট র্যাম হলে আপনার এনাফ। অর্থাৎ এটা হচ্ছে অল্প কিছু প্যাকেজ ইনস্টল হবে আর কি। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল প্রিন্ট সার্ভার, অর্থাৎ ফাইল প্রিন্ট রিলেটেড বিভিন্ন প্যাকেজ এটাতে থাকবে আর কি। বা এখানে থাকছে ভার্চুয়ালাইজেশন, তো ভার্চুয়ালাইজেশন রিলেটেড যত প্যাকেজ, অর্থাৎ লিনাক্সের আমরা যেমন কি আমরা যেমন উইন্ডোজে ভিএমওয়্যার ইনস্টল করে আমরা কাজ করছি, আপনি যদি লিনাক্সের ভার্চুয়ালাইজেশন মোডে কাজ করতে চান তাহলে এখানে দেখতে পারবেন।
এবার আসেন জিনোম ডেস্কটপ। লিনাক্সে দুই ধরনের ডেস্কটপ আছে, একটা হচ্ছে জিনোম ডেস্কটপ, একটা হচ্ছে কেডি ডেস্কটপ। তো আমরা বাই ডিফল্ট এখানে জিনোম ব্যবহার করব আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপমেন্ট এবং ক্রিয়েটিভ ওয়ার্ক স্টেশন, অর্থাৎ এখানে যারা ডেভেলপার, বিশেষ করে যারা সফটওয়্যার এবং আপনার হাই এন্ডের গ্রাফিক্স নিয়ে কাজ করে তাদের জন্য এই অপশনটা আর কি। আর এখানে আপনার বিভিন্ন প্যাকেজ যেমন পাইথন, পার্ল, আপনার বিভিন্ন কম্পাইলার বা বিভিন্ন ফ্রেমওয়ার্ক আপনার এখানে ইনস্টল থাকবে আর কি। তো যাই হোক, আমরা এখানে বিভিন্ন ধরনের অপশন আমরা সিলেক্ট করতে পারি। তো আমরা যেহেতু এটা প্রাইমারি স্টেজে কাজ করব, সুতরাং আমরা এখানে কি জিনোম ডেস্কটপ আমরা দিব আর কি, অথবা আপনি যে কোনো অপশন দিতে পারেন আর কি। তো জিনোম ডেস্কটপ দেওয়ার পরেও কিন্তু আমরা কি ফিউচারে এখানে যে কোনো একটা অপশন কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারবো বা ইনস্টল করতে পারবো আর কি। এবার ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে আরও এক্সট্রা প্যাকেজ, অর্থাৎ এই জিনোম ডেস্কটপের সাথে আরও কি কি আপনার এক্সট্রা অ্যাড করতে চান। এখানে দেখতে পাচ্ছেন যে অফিস সুইট এবং প্রোডাক্টিভিটি, এক্ষেত্রে আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে আপনি মাইক্রোসফট অফিসের মতো এখানে ওপেন অফিস বা লিব্রে অফিস আপনি এখানে অ্যাড হবে আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট অ্যাপ্লিকেশন, এখানে email, chatting software, video conference software, এগুলো কিন্তু বাই ডিফল্ট ইনস্টল হবে না। যদি আপনি এখানে ইনস্টল করতে চান তাহলে আমরা টিক দিতে পারি। এরকম বিভিন্ন টুলস আমরা এখানে টিক দিয়ে ইনস্টল করতে পারি আর কি। ওকে, তাহলে আমরা আমাদের এই সার্ভারটাকে বা আমরা আমাদের এই বেজ মেশিনটাকে আমরা জিনোম ডেস্কটপ হিসেবে আমরা এখানে কনফিগার করলাম আর কি। ওকে, যখন কাজ শেষ হবে তখন এখানে ডান দিব। তো ডান দিলে এখানে দেখতে পাচ্ছেন যে চেকিং সফটওয়্যার ডিপেন্ডেন্সি, অর্থাৎ সে চেক করতেছে অ্যাভেলেবল সফটওয়্যার। তাহলে এখানে সফটওয়্যার সিলেকশনে এখানে দেখতে পাচ্ছেন যে জিনোম ডেস্কটপ আর কি। ওকে, এরপর আসেন কেডাম্প। কেডাম্প হচ্ছে কার্নেল ক্র্যাশ ডাম্পিং মেমোরি, অর্থাৎ আপনার হচ্ছে কার্নেল যদি কোনো সময় ক্র্যাশ করে তাহলে সিস্টেম রিকভারের জন্য সে কার্নেল এই ডাম্পিং দেখবে আর কি, বা ক্যাশ দেখবে আর কি। এর জন্য এক্সট্রা মেমোরি আপনার বা আপনার স্পেস দরকার হবে আর কি। তো এক্ষেত্রে আপনি যদি কেডাম্প এনাবল করতে চান তাহলে কেডাম্প আপনার এখানে এনাবল করবেন। আর যেহেতু আমরা প্রাইমারি স্টেজে, এর মধ্যে আমাদের কেডাম্পের দরকার নাই, বা আমরা এটা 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 আমাদের অ্যাডভান্স ইউজারদের জন্য, এক্ষেত্রে আমরা কার্নেল কার্নেল ডাম্পিং বা কেডাম্প আমরা হচ্ছে এবার ডিসেবল করে রাখবো আর কি। এবার ডান দেন, এখানে দেখতে পাচ্ছেন কেডাম্প ডিসেবল। এরপর হচ্ছে ইনস্টলেশন ডেস্টিনেশন। তো ইনস্টলেশন ডেস্টিনেশন হচ্ছে কোথায় এটা ইনস্টল হবে আর কি। তো আমরা এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন যেখানে আমাদের টোয়েন্টি ফাইভ গিগাবাইট যে জায়গাটা আমরা অ্যাসাইন করছিলাম সেই টোয়েন্টি ফাইভ গিগাবাইট এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন ভিএমওয়্যার ভার্চুয়াল ডিস্ক, আমাদের হার্ড ডিস্কটা কিনে পেয়েছে এসডিএ। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড এ ডিস্ক, এটা হচ্ছে স্পেশালাইজড এবং নেটওয়ার্ক ডিস্ক। আপনার যদি স্যান স্টোরেজ থাকে বা আইপি স্টোরেজ থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে এক্সট্রা আরও ডিস্ক অ্যাড করতে পারেন আর কি। যেমন আমরা এখানে অ্যাডে গেলে আপনার এখানে আইসকাজি ডিস্ক বা আইসকাজি সার্ভার বা স্যান স্টোরেজ, আপনি এখানে অ্যাড আইসকাজি টার্গেট দিয়ে এখানে টার্গেট আইপি এবং লান আইডি দিয়ে আপনি ইনস্টল করতে পারেন আর কি। যাই হোক, যদিও এটা অ্যাডভান্স ইউজারদের জন্য, যদি কোনো সময় আপনারা লাগে এখানে এখানে ট্রাই করে দেখতে পারেন আর কি।
তো আমরা যেহেতু আমাদের লোকাল ডিস্ক ব্যবহার করব, অর্থাৎ আমাদের লোকাল স্টোরেজ, সুতরাং আমরা এটা সিলেক্ট করবো। এটা সিলেক্ট করবো, এখানে দেখতে পাচ্ছেন যে দুই ধরনের পার্টিশন করা যায়, একটা হচ্ছে অটোমেটিক পার্টিশনিং আর একটা হচ্ছে ম্যানুয়াল পার্টিশনিং। তো অটোমেটিক পার্টিশন করলে আপনাকে কোনো অপশন সিলেকশনের সুযোগ দেবে না আর কি, অর্থাৎ কোনো সাইজ ডিক্লেয়ারের সুযোগ দেবে না আর কি। তো আমরা সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে ম্যানুয়াল পার্টিশন, অর্থাৎ ম্যানুয়াল পার্টিশনে আমি আমার ইচ্ছা মতো আমি জায়গা আমি অ্যাসাইন করবো আর কি, অর্থাৎ যতটুকু আমার স্পেস আমার দরকার, অর্থাৎ রুট বুট সোয়াপ আমি স্পেশালি একটা নির্দিষ্ট একটা স্পেস আমি এখানে ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা I will configure partitioning দেবো আর কি। ওকে, তো এটা সিলেক্ট করার পর আমরা এখানে ডান দিব। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পার্টিশনিং এর অপশন, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল পার্টিশনিং। তো ম্যানুয়াল পার্টিশনিং আমরা এখানে দেখেন এখানে আসছে standard partition, B T R F S, L V M, L V M thin provisioning. তো আমরা এই মুহূর্তে আমরা স্ট্যান্ডার্ড পার্টিশন আমরা শিখবো আর কি, আর এগুলো আমাদের অ্যাডভান্স অপশন, তো যেখানে আমরা ফিউচারে আমরা আলাপ করবো আর কি বিটিআরএফএস এবং এলভিএম নিয়ে আর কি। তো স্ট্যান্ডার্ড পার্টিশনে ফার্স্টে সিলেক্ট করব। তো স্ট্যান্ডার্ড পার্টিশনে করার পর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস সাইন আছে এবং এখানে অর্থাৎ প্লাস এখানে বলতে অ্যাড বোঝাচ্ছে এবং মাইনাস আছে এখানে হচ্ছে আপনার রিমুভ বোঝাচ্ছে এবং এটা হচ্ছে আমার রিসেট। আর স্ট্যান্ডার্ড পার্টিশনে একটা প্রবলেম হলো আপনি যদি স্ট্যান্ডার্ড পার্টিশন করেন তাহলে হচ্ছে ইন ফিউচারে আপনি কিন্তু কোনো স্পেস আপনি বাড়াইতে পারবেন না, অর্থাৎ আপনার কোনো কারণে রুট পার্টিশনে বা বুট পার্টিশনে ফ্রি স্পেস কমে গেলে আপনি সেক্ষেত্রে কিন্তু বাড়াতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা কি এলভিএম ব্যবহার করবো আর কি। তো এলভিএম আমরা যেহেতু ফিউচারে শিখবো তো তখন এই জিনিসগুলো আমরা আলাপ করবো আর কি। আজকে আমরা আমাদের দেখবো আর কি স্ট্যান্ডার্ড পার্টিশন। ওকে, এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ গিগাবাইট এখানে আছে আর কি। তো আমরা এখান থেকে একটা স্পেস অ্যাড দিব। এখানে নতুন স্পেস অ্যাড করার জন্য বা নতুন পার্টিশন অ্যাড করার জন্য আমরা প্লাস বাটন প্রেস করব। এখানে মাউন্ট পয়েন্ট, তো আমাদের লিসন জিরো ওয়ানের পার্ট থ্রিতে আমরা দেখেছিলাম আর কি যে আমাদের মিনিমাল ইনস্টলেশনের জন্য আমাদের তিনটা পার্টিশন দরকার। তো তিনটা পার্টিশনের জন্য একটা হচ্ছে বুট, একটা রুট, একটা হচ্ছে সোয়াপ পার্টিশন। তো আমরা এখানে মাউন্ট পয়েন্ট হিসাবে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে বুট। তো বুটে আমরা বলেছিলাম এখানে ফাইভ হান্ড্রেড মেগাবাইট, অর্থাৎ এখানে ফাইভ হান্ড্রেড লিখে ক্যাপিটাল এমবি দিলে আমাদের বুটের পার্টিশনটা অ্যাড হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন স্ল্যাশ বুট এবং এখানে ফোর সেভেন্টি সিক্স এমআইবি। আপনি যদি এক্স্যাক্ট নিতে চান তাহলে এখান থেকে আপনি ফাইভ হান্ড্রেড আপনি লিখে দিতে পারেন হাতে আর কি। দেন আপনি এখানে কি আপডেট সেটিং দিলে এখানে আপনার ফাইভ হান্ড্রেড মেগাবাইট হবে। ওকে, এরপর হচ্ছে আমাদের রুট পার্টিশন। তো রুট পার্টিশনে এখানে প্লাস আবার দিব মাউন্ট পয়েন্ট, এরপর হচ্ছে রুট স্ল্যাশ স্ল্যাশ হচ্ছে অনলি রুট, এই স্ল্যাশটাকে বলা হয় শুধুমাত্র রুট পার্টিশন। সাইজটা দিব আমরা হচ্ছে আমরা টেন গিগাবাইট দিলে এনাফ। আর আমি বলেছিলাম যে মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ জিবি দিয়ে আপনি দিতে পারেন আর কি। ফিউচারে যদি কোনো সময় আমাদের কোনো কারণে আমাদের স্পেস বেশি দরকার হয় তাহলে সেক্ষেত্রে যাতে আমরা যেন কম না পড়ে সেজন্য আমরা টোয়েন্টি জিবি ব্যবহার করলাম। আপনারা আপনার মতো ব্যবহার করতে পারেন ফাইভ জিবি, টেন জিবি বা টোয়েন্টি জিবি, কিন্তু প্রোডাকশন সার্ভারে কিন্তু আপনার অনেক বেশি ব্যবহার করতে হবে আর কি।
কারণ প্রোডাকশন সার্ভারগুলোতে আপনার বিভিন্ন ধরনের ডেটা থাকবে, বিভিন্ন ধরনের রিসোর্স থাকবে আর কি। তো সেক্ষেত্রে আপনার কিন্তু টোয়েন্টি জিবি বা আপনার টেন জিবি ব্যবহার করলে হবে না, সেক্ষেত্রে হয়তো টু টেরাবাইট বা টু হান্ড্রেড জিবি আপনাকে ব্যবহার করতে হতে পারে। তাহলে আমরা এখানে টোয়েন্টি জিবি আমরা ব্যবহার করলাম। ওকে, তাহলে আমাদের দুইটা পার্টিশন শেষ। এখন আমরা একটা এক্সট্রা পার্টিশন করব, সেটা হচ্ছে আমাদের সোয়াপ পার্টিশন। তো সোয়াপ পার্টিশনে দিই, সোয়াপ পার্টিশনে আমরা আমরা দিব হচ্ছে আমাদের ওয়ান is to four অনুপাতে আর কি, অর্থাৎ আমাদের র্যাম যে পরিমাণ থাকবে সে অনুযায়ী আমরা দিব আর কি। তো আমরা এখানে অ্যাটলিস্ট আমরা টু জিবি আমরা দিব আর কি। তো এখানে র্যামের পরিমাণ আপনি বেশি দিলে দিতে পারেন আর কি। তো আমরা এখানে টু জিবি আমরা এখানে অ্যাসাইন করব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন যে এখনো ফ্রি স্পেস আছে। তো আপনি চাইলেই ফ্রি স্পেস থেকে আবার এক্সট্রা একটা পার্টিশন করতে পারেন আর কি। তো আমরা যেমন কি আমরা উইন্ডোজে যেমন কি এক্সট্রা পার্টিশন করি, অর্থাৎ আমরা ডিফল্ট যে পার্টিশন সি পার্টিশনের পরে আমরা এক্সট্রা যে আপনার ডি বা ই বিভিন্ন পার্টিশন করি, তো লিনাক্সে আমরা এভাবে এক্সট্রা একটা পার্টিশন করতে পারি আর কি। তো এক্সট্রা পার্টিশন করার জন্য আপনার প্লাস বাটন প্রেস করে এখানে তো মাউন্ট পয়েন্ট তো আর আপনার এখানে বলা থাকবে না, তো সেক্ষেত্রে আমরা মাউন্ট পয়েন্ট আমরা বলে দিতে পারি যে স্ল্যাশ আমরা ব্যাকআপ নামে একটা পার্টিশন করতে পারি, ব্যাকআপ, এবং কতটুকু সাইজ, সাইজ আমরা এখানে দিতে পারি হচ্ছে পাঁচশো বারো মেগাবাইট। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো বারো মেগাবাইট একটা পার্টিশন এখানে অ্যাড হয়েছে আর কি। আমরা এখান থেকে এক্সাক্ট পাঁচশো বারোর জন্য আমরা এখানে আপডেট করে নিতে পারি আর কি। ওকে, এরপরে এরপরে কিন্তু আরও আমার স্পেস ফ্রি আছে, যেটা আমরা ফিউচারে কাজে লাগাবো আর কি। আর আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরও এক্সট্রা হোম বা ভার, অর্থাৎ এই সকলে আপনি এই পার্টিশনগুলো আপনি আলাদা আলাদা করতে পারেন আর কি। কারণ আমাদের হোমে অনেক সময় বেশি স্পেসের দরকার হয়, কারণ আমার হোমে সমস্ত ইউজাররা থাকে এবং ভারে সমস্ত ভ্যারিয়েবল ফাইলগুলো থাকে, যেখানে আমাদের অনেক বেশি স্পেসের দরকার হতে পারে। এই জন্য আপনি আলাদা পার্টিশন করতে পারেন আর কি। আর বাই ডিফল্ট যদি এই পার্টিশনগুলো না করেন তাহলে আপনার এই সমস্ত স্পেসটা আমার রুট পার্টিশন থেকে আর কি ইউজ হবে আর কি। ওকে, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সামারিটা আর কি। আপনি যদি কোনো জায়গায় কোনো স্পেস আপনি বাড়াতে চান বা কমাতে চান, তো সেক্ষেত্রে আপনি সিলেক্ট করার পরে আপনি এখানে কমাতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইস টাইপ এখানে স্ট্যান্ডার্ড এবং ফাইল সিস্টেম। তো আমরা জানি যে লেটেস্ট ফাইল সিস্টেম হিসেবে আপনার এক্সএফএস ব্যবহার হয়। তো আপনি যদি এক্সএফএস বা এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল সিস্টেম চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন আর কি। আর এখানে এনক্রিপ্টেড, আপনি যদি ডিস্ক এনক্রিপশন এনাবল করতে চান তাহলে এখান থেকে আপনি এনক্রিপ্টেড করতে পারেন আর কি। তো আপনার সবকিছু রেডি থাকলে মোটামুটি আমরা ডান দিতে পারি। আর যদি কোনো কারণে আপনার কোনো কিছু রিমুভ করা দরকার হয়, তো সেক্ষেত্রে সিলেক্ট করার পর আমরা এখানে মাইনাস বাটন প্রেস করলেই সেই পার্টিশনটা এখানে রিমুভ হয়ে যাবে আর কি। আর যদি এখানে আবার রিসেট অল দিই তাহলে আবার সমস্ত পার্টিশন কি ভেঙে আগের মতো হয়ে যাবে আর কি।
ওকে, তো যতক্ষণ পর্যন্ত আমরা ডান না দিব বা অ্যাকসেপ্ট না করবো ততক্ষণ পর্যন্ত আমরা পার্টিশনটাতে অ্যাপ্লাই হবে না আর কি। তো আমরা এখন যেহেতু আমাদের সব কিছু ঠিকঠাক আছে তাহলে আমরা এখানে ডান দিতে পারি। তো ডান দিলে এখান থেকে ফাইনাল একবার কনফার্মেশন হবে। এই কনফার্মেশন নেওয়ার পরেই কিন্তু আপনাকে সে ফরম্যাটে যাবে, তার আগে কিন্তু সে ফরম্যাটে যাবে না আর কি। তো এখানে তো আপনি একবার দেখবেন, রিভিউ করবেন যে সব কিছু আমার ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা এখানে অ্যাকসেপ্ট চেঞ্জ দিতে পারি। ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন কাস্টম পার্টিশনিং সিলেক্টেড। ওকে, তাহলে আমাদের পার্টিশনিং শেষ। এবার হচ্ছে লাস্ট অপশন আমরা দেখবো, সেটা হচ্ছে নেটওয়ার্ক এবং হোস্ট নেম। তো এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক এবং হোস্ট নেমে আমরা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে ইথারনেট। তো ইথারনেট হচ্ছে গিগাবিট ইথারনেট। তো আমাদের লিনাক্সে ফিজিক্যাল ইন্টারফেস এক ধরনের নামে পাবে, এটা যেহেতু ভিএমওয়্যারে তো এখানে ইএনও, অর্থাৎ ইএন মানে আমার ইথারনেট, ও হচ্ছে অনবোর্ড, অর্থাৎ এখানে ইএনও নামে এখানে পাবে আর কি। তো ইএনও নামে এটা হচ্ছে আমার সিরিয়াল নাম্বার আর কি, ইন্ডেক্সিং নাম্বার আর কি। তো আমরা এখানে ডিফল্ট দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ল্যান কার্ড যেহেতু নেওয়া আছে, সুতরাং এখানে একটা ইথারনেটের ইনফরমেশন, একাধিক ল্যান কার্ড অ্যাড থাকলে এখানে একাধিক ল্যান কার্ড থাকতো আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ডিসকানেক্টেড আছে, অর্থাৎ ফিজিক্যালি কানেক্টেড না, এবং ইথারনেটের ইনফরমেশন হচ্ছে আপনার এই ম্যাকটা দেওয়া আছে আর কি। আর এখানে যদি আপনি আইপি কনফিগার করার দরকার হয় তাহলে আমরা এখান থেকে আইপি কনফিগার করে নিতে পারি আর কি। তো এখানে আপনার আইপিভি ফোর, আইপিভি সিক্স বিভিন্ন অপশন আছে আর কি। তো আপনি চাইলে এখান থেকে আইপি আপনি কনফিগার করে নিতে পারেন আর কি। তো যদিও আমরা এই কাজগুলো আমরা পরবর্তীতে শিখবো বা পরবর্তীতে করব, তো সুতরাং আমরা এখান থেকে এটা স্কিপ করে আসবো আর কি। এবং লাস্টে এখানে দেখতে পাচ্ছেন যে হোস্ট নেম, তো এখানে লিনাক্সের ডিফল্ট হোস্ট নেম থাকে হচ্ছে local host dot local domain. তো local host dot local domain আপনি নাও রাখতে পারেন, এটা হচ্ছে আপনি আপনার হোস্ট নেম অনুযায়ী, অর্থাৎ আপনি চান যে আমার সার্ভার করবেন তাহলে সার্ভার যত না সার্ভার করবেন সার্ভার ডট আপনার ডোমেন নেম, অর্থাৎ আমি যদি আমি দিতে চাই যে C S L C B T dot com, তাহলে আপনি আপনার হোস্ট নেম এভাবে আপনি চেঞ্জ করতে পারেন আর কি। বা আপনি যদি ডেস্কটপ করতে চান যে আমি ডেস্কটপ করবো desktop dot C S L C B T dot com, তাহলে এখানে আপনার এফকিউডিএন এর মতো আপনি ব্যবহার করতে হবে আর কি। অর্থাৎ আপনার হোস্ট নেম এবং আপনার ডোমেন নেম একসাথে, অর্থাৎ এফকিউডিএন হিসেবে ব্যবহার করতে হবে আর কি। তা আমরা আমাদের এই ভিডিওতে আমাদের ডিফল্ট হোস্ট নেমটা আমরা রাখবো আর কি। তো অর্থাৎ আমাদের local host dot local domain, এটা আমরা পরবর্তীতে আমাদের সার্ভারের চাহিদা মতো আমরা ব্যবহার করব আর কি। তো এখানে local host dot local domain এটা আমাদের থাক আর কি। তো এরপর আমরা ডান প্রেস করব। তো ডান প্রেস করার পর আপনি এখানে সব কিছু মোটামুটি এখন ওকে। এখন আমরা যদি কুইট করতে চাই তাহলে কুইট করতে পারেন। এখন বিগিন ইনস্টলেশন দিলে আমাদের ইনস্টলেশন প্রসেস শুরু হবে আর কি। তো আমরা এখানে যেহেতু ইনস্টল করব বিগিন ইনস্টলেশন দিব। এখানে দেখতে পাচ্ছেন যে সবকিছু ফরম্যাটিং করতেছে আর কি, অর্থাৎ S D F four five three, এবং এখানে ইনস্টলেশন প্রসেস এখন স্টার্ট হবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত প্যাকেজগুলো সে কোয়ারি করতেছে আর কি।
তো এটা আপনার ইনস্টলেশন কমপ্লিট হতে আর কি আপনার দশ থেকে পনেরো মিনিট সময় নেবে। এটা হচ্ছে আপনার সিস্টেমের স্পিড, সিপিইউ, রিসোর্স, হার্ড ডিস্কের স্পিডের উপর নির্ভর করে আর কি। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে দুই ধরনের ইউজার ক্রিয়েশনের জন্য এখানে ওয়েট করতেছে আর কি। তো একটা হচ্ছে রুট ইউজার, অর্থাৎ ডিফল্ট অ্যাডমিনিস্ট্রেটর আমাদের সেন্টোসের, সেটা হচ্ছে রুট। তো রুটের এই মুহূর্তে পাসওয়ার্ড সেট করা নাই, তো আমরা রুটের একটা পাসওয়ার্ড আমরা সেট করে দেব। তো আমরা সিক্স ক্যারেক্টার একটা পাসওয়ার্ড ব্যবহার করব। তো আমরা আমাদের এখানে পাসওয়ার্ড হিসেবে আমরা দেবো হচ্ছে CentOS, অর্থাৎ CentOS সিক্স ক্যারেক্টার পাসওয়ার্ড দেবো আর কি। আমাদের দুইবার এটা দিতে হবে আর কি। তো কনফার্ম হওয়ার পরে এবার ডান দেন, দিলে দেখবেন যে আমাদের এখানে রুট পাসওয়ার্ড is set. এবার হচ্ছে ডান পাশে দেখতে পাচ্ছেন যে ইউজার ক্রিয়েশন, অর্থাৎ এটা তো আমার অ্যাডমিনিস্ট্রেটর আমরা ক্রিয়েট করলাম। আমরা চাইলে আমাদের লোকাল ইউজার বা রেগুলার ইউজার আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারি আর কি। তো এখান থেকে ফুল নেম, তো লিনাক্স স্টুডেন্ট দিলে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আমরা ইউজার নেম দেবো হচ্ছে শুধু স্টুডেন্ট। এখানে ফুল নেম হচ্ছে আপনার ফুল নেম, যে কোনো নাম আপনি ব্যবহার করতে পারেন আর কি। এখানে আপনার এই ইউজার ক্যাপ যদি আপনি অ্যাডমিন প্রিভিলেজ দিতে চান তাহলে এখানে মেক অ্যাডমিন প্রিভিলেজ, আর যদি পাসওয়ার্ড দিতে চান তাহলে পাসওয়ার্ডের জন্য আপনি এখানে সিলেক্ট করে এখানে পাসওয়ার্ড দিতে পারেন আর কি। তা আমরা এখানে স্টুডেন্টের পাসওয়ার্ড দিতে পারি আর কি, স্টুডেন্টের পাসওয়ার্ড আমরা দিব আর কি স্টুডেন্ট। এখানে অ্যাডভান্স অপশন, অর্থাৎ এই স্টুডেন্টের পাসওয়ার্ডের বিভিন্ন প্রোফাইল আছে, এখানে স্টুডেন্টের হোম ডিরেক্টরি, এখানে স্টুডেন্টের আইডি কত থেকে শুরু হবে আর কি, অর্থাৎ ইউজারের রেগুলার ইউজার আইডি কত থেকে শুরু হবে, এবং এখানে তার কোন কোন গ্রুপে সে মেম্বার হবে সেই অপশনগুলো আপনি চাইলে এখানে সেন্স দিতে পারেন আর কি। তো যেহেতু এই অপশনগুলো আমরা পরবর্তীতে দেখব, সুতরাং এখানে আমাদের মতো দেওয়ার দরকার নেই। তো আমাদের মোটামুটি এখন পাসওয়ার্ডসের ওকে। এখানে বিভিন্ন ধরনের মেসেজ আসতে পারে যে আপনার উইক পাসওয়ার্ড, কারণ আমরা যেহেতু প্লেন টেক্সট মোডে দিচ্ছি আর কি, তো সুতরাং এখানে উইক পাসওয়ার্ড মোড আসতে পারে আর কি। তো আপনি এখানে কমপ্লেক্স পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন আপনার এনভায়রনমেন্ট অনুযায়ী। ওকে, এবার আমরা ডান দেব। ডান দিলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইনস্টলেশন কিন্তু চলতেছে আর কি। অলরেডি আমাদের কিন্তু সাড়ে চারশো প্যাকেজ কিন্তু ইনস্টল হয়ে গেছে আর কি। তো এটা করতে আর হয়তো পাঁচ মিনিট মতো সময় লাগবে আর কি। তো পাঁচ মিনিট সময় পরে সিস্টেমটা আমাকে একবার রিবুট নেবো আর কি। তো রিবুট নিলে আপনি আমাদের আমাদের সেই ডেস্কটপ অর্থাৎ জিনোম ডেস্কটপটা কিন্তু আমাদের এখানে আসবে আর কি। তো আমরা একটু একটু আমরা অবজারভেশন করতে থাকি আর কি। যে অবজারভেশন করতে করতে দেখবেন যে কিছুক্ষণ পরে এটা আপনার প্যাকেজ ইনস্টলেশন শেষ, দেন আমরা রিবুট দিতে পারবো আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্যাকেজ ইনস্টলেশন কমপ্লিট। এখন আমাদের পোস্ট ইনস্টলেশনের কাজগুলো আমাদের এখানে হচ্ছে আর কি। তো পোস্ট ইনস্টলেশন শেষ হলে আমাদের সিস্টেমটা রিবুট নেওয়ার পরে আমরা আবার ডেস্কটপ পাবো আর কি।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এখন আমরা কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে রিবুট দেবো, রিবুট বাটন প্রেস করুন। তো এখানে আমরা উপরটা সিলেক্ট করে এন্টার দেব। এখানে ইনিশিয়াল সেটআপের জন্য ইনিশিয়াল সেটআপে আপনার এখানে লাইসেন্স এগ্রিমেন্ট অ্যাকসেপ্ট করতে বলবে। তো এখানে আমরা লাইসেন্সের জন্য আমরা ওয়ান প্রেস করবো আর কি, ওয়ান প্রেস করে এন্টার দেবেন আর কি। তো এখানে লাইসেন্স যদি আপনি অ্যাকসেপ্ট করতে চান তাহলে আমরা টু প্রেস করবো আর কি। এবার সিতে আমরা কন্টিনিউ দেবো, সিতে কন্টিনিউ। এখানে আমরা আবার সি প্রেস করবো, কন্টিনিউ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের CentOS seven এর ডেস্কটপ লগ ইন কনসোল। তো আমরা এখানে আমরা এখানে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে শাটডাউন মেনু অপশন আছে আর কি। তো আমরা এখান থেকে শাটডাউন করতে পারি, অথবা আপনি এখানে স্টুডেন্ট ইউজার, তো এখানে লিনাক্স স্টুডেন্ট যে ইউজারটা আমরা ক্রিয়েট করেছিলাম তো সেই ইউজারতে লগ ইন করতে চাইলে এখানে আমরা সিলেক্ট করব। তো স্টুডেন্ট ইউজারের পাসওয়ার্ড, আদারওয়াইজ এখানে not listed, তো not listed আমরা রুট লিখে এবং রুটের পাসওয়ার্ড দিলে হবে আর কি। তো আমরা এখানে তো লিনাক্স স্টুডেন্ট ইউজার এবং স্টুডেন্ট ইউজার পাসওয়ার্ড ছিল আমাদের স্টুডেন্ট। তো স্টুডেন্ট ইউজারের পাসওয়ার্ড দিলে আমরা যদি সাকসেসফুলি অথেন্টিকেশন হয় তাহলে দেন আমরা কি আমরা ডেস্কটপে আমরা লগ ইন করতে পারবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ডেস্কটপে লগ ইন করেছি, এটা হচ্ছে আমাদের ডেস্কটপের এনভায়রনমেন্ট আর কি। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন, এখানে স্টার্ট মেনু এবং এখানে আমাদের যাবতীয় হোম ডিরেক্টরি বা আমাদের ইউজারের হোম রিলেটেড ইনফরমেশন। এটা হচ্ছে welcome message. তো welcome message আমরা হচ্ছে নেক্সট নেক্সট দিয়ে আগাই যাই। এখানে start using CentOS Linux. Okay, তো আমরা দেখলাম যে আজকে যে কিভাবে CentOS seven install করতে হয় আর কি, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখলাম আর কি। তো পরবর্তী ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা যারা রেড হ্যাট এক্সাম প্রিপারেশন নেব বা আমরা হোম ল্যাব রেডি করব, তো আমাদের এই ল্যাবের পাশাপাশি আমরা আরও অ্যাডভান্স কীভাবে ল্যাব কনফিগারেশন করতে পারি সেই জিনিসগুলোও দেখব, এবং আমরা দেখব আমাদের ডেস্কটপ এনভায়রনমেন্ট সম্পর্কে আর কি, অর্থাৎ আমাদের লিনাক্সের ডেস্কটপ বা আমাদের ডেস্কটপের বিভিন্ন আমাদের আইকন বা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউটিলিটি নিয়ে। তো আজকে আমরা আমাদের এই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে আর কি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ। CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।